আমার ধ্যানে গেলে শয়ন স্বপনি আমার ধনে গেলে শয়ন স্বপনি দেখি মাওলা তোমারে তোমারে ছাড়া এই জগতে বজব কেমুনি আমার ধনে গেলে শয়ন স্বপনি আমার ধনে গেলে শয়ন স্বপনি দেখি মাওলা তোমারে তোমার ছাড়া কেমনে বাঁচি এই না জগতে দয়াল তোমার ছাড়া কেমনে বাঁচি এই না জগতে তুমি মাওলা রাহিম তুমি মাওলা কারিম তোমার রহম নামে তুমি করো রহম আমারে তোমার ছাড়া বাছি কেমনে তোমার সারা বাঁচি কেমনি আমার ধ্যানে জ্ঞানে শায়ন সবনে আমার ধ্যানে জ্ঞানে শায়ন সবনে দেখি তোমারে ও মাওলারে তুমি চারা বাছি কেমন ও মাওলারে তুমি ছাড়া বাচি কেমনি তুমি দয়াল দয়ার সাগর তোমার দয়ার নেই তুলুনা অসংখ্য দয়ার মালিক তুমি ছাড়া নাই কেউ আমার জগতে তুমি ছাড়া নাই কেউ আপন এই ধরাতে একটু দয়া করো রে ও মাংলা রে তুমি ছাড়া বাঁচি কেমন আমার ধ্যানে জ্ঞানে শয়ন দেখি মাওলা তোমারে আমার ধ্যানে জ্ঞানে শয়ন দেখি মাওলা তোমারে ও মাওলা রে তুমি ছাড়া বাঁচি কেমন ও মাওলা রে তুমি ছাড়া বাঁচি কেমন সব সময় তোমাকে ভাবি তুমি ছাড়া নাই রে গতি সব সময় তোমারে ভাবি তুমি যারা নাই রে গতি তোমার হুকুমে আর নাম তলব করলে যেতে হবে ও মাওলারে। তুমি ছাড়া বাঁচি কেমনে ও মাওলারে তুমি ছাড়া বাঁচি কেমনে। আমার ধ্যানে জ্ঞানে সয়নে সপনে তোমায় শুধু দেখি আমার ধ্যানে জ্ঞানে সয়নে স্বপনে তোমায় শুধু দেখি ও মাওলা রে তুমি ছাড়া বাঁচি কেমন ও মাওলা রে তুমি ছাড়া বাঁচি কেমন ও মাওলা রে তুমি ছাড়া বাঁচি কেমন